একমাত্র আমাকে আপনাকে আল্লাহর জন্যই করতে হবে। কিন্তু আজকে আমি আপনি নামাজ পড়ছি লোক দেখানোর জন্য, সালাত পড়ছি লোক দেখানোর জন্য। আজকে অনেক মানুষ আছে নামাজ পড়ে না, কিন্তু মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে থাকে। দেখবেন যখন কোনো যুবক ছেলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সে ব্যক্তি কিন্তু প্রকৃতপক্ষে নামাজ পড়ে না। নতুন শ্বশুর বাড়ি গেছে, নামাজ না পড়লে তার পরিবার কি বলে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সে নামাজ পড়তে যাচ্ছে, কিন্তু আসলে কি সে প্রকৃত নামাজি? এরকম আরো কিছু সংখ্যক মানুষ আছে যারা একটি বিচার ব্যবস্থার জায়গাতে আছে, একটা অনুষ্ঠান আছে, দেখা যাচ্ছে কিছু সংখ্যক ব্যক্তি প্রকৃতপক্ষে নামাজি, আর কিছু সংখ্যক নামাজ পড়ে না, তাদেরকে দেখে নামাজ পড়তে যায়, যায় না? এগুলো হচ্ছে লোক দেখানো নামাজ। এই সমস্ত নামাজিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাউনের বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই সমস্ত মুসল্লিগণগুলো, এই সমস্ত নামাজি ব্যক্তিগুলো ওয়াইল নামক জাহান্নামে চলে যাবে। যারা দুনিয়াতে লোক দেখার নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইল নামক জাহান্নাম রেডি করে রেখেছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য, দুনিয়ার এই জাতির জন্য, আমাদের জন্য জাহান্নাম রেডি করে রেখেছেন। মানুষ এমনি এমনি জাহান্নামে যাবে না। অসংখ্য কারণের মধ্যে বড় বড় দুইটি কারণ হচ্ছে, মানুষ যখন জাহান্নামে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরে বলছেন, আনিল মুজরিমিন, পাপিষ্ঠ ব্যক্তিগুলো যখন জাহান্নামের দিকে যাবেন, তখন মা সালাকাকুম ফি সাকর নামক জাহান্নামের রক্ষী বাহিনীরা জিজ্ঞাসা করবে, ও বান্দা, ও আল্লাহর বান্দা, তোমরা এই জাহান্নামে কেন আসছো? কি কারণে তোমরা এই জাহান্নামে আসছো? সেই ব্যক্তিগুলো সাথে সাথে জবাব দিয়ে দিবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। নামাজ পড়ি নাই এবং মুসল্লিদের এবং মিসকিনদেরকে খেতে দেয় নাই, জন্য জাহান্নামে এসেছি। الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলেই জবান খুলে বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. أو كما قال النبي صلى الله عليه وسلم: إن أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. إن الله وملائكته يصلون على النبي يا أيها আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা সকলেই দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার শৈশব কৈশোর যোগাই সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। বারোঘরিয়া বাজার কলোনি পাড়া জামে মসজিদের উন্নতি কল্পে সপ্তম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট রয়েছেন সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আমি আবারও আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম মুবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা এই তাফসীরুল কোরআন মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? সকলেই বলেন, খুশি না বেজার? বেজার তো তারাই হয় যারা মুনাফিক প্রকৃতি মানুষ, যারা কোরআনকে ভালোবাসে না, যারা কোরআনের আইন, কোরআনের বিধান মানতে চায় না, তারাই কোরআনুল কারীমে আসতে চায় না। এই তাফসীরুল কোরআন মাহফিল আজকে করা হয়েছে, হয়তোবা এই তাফসীরুল কোরআন মাহফিলের মাধ্যমে অনেক মানুষের হৃদয়ে হয়ে যাবে। আজকে আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি অল্প সময়ের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, গোটা পৃথিবীর মানুষদেরকে পাঠিয়েছেন কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষ ও জিন জাতিকে কেবলমাত্র শুধুমাত্র তার ইবাদত বন্দিগির জন্যই পৃথিবীতে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক এই পৃথিবীতে ইবাদত বন্দিগির জন্য অসংখ্য বিধিবিধান দিয়েছেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট বিধান হচ্ছে সালাত। যেই সালাত প্রত্যেকটা নর নারীর জন্য ফরজ আইন করে দেওয়া হয়েছে। এই সালাত তার নবীকে বলে দিলেন, আমার নবী বল, আপনি বলে দিন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্যই নিবেদিত। এই যে নামাজ একমাত্র আমাকে আপনাকে আল্লাহর জন্যই করতে হবে। কিন্তু আজকে আমি আপনি নামাজ পড়ছি লোক দেখানোর জন্য, সালাত পড়ছি লোক দেখানোর জন্য। আজকে অনেক মানুষ আছে নামাজ পড়ে না, কিন্তু মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে থাকে। দেখবেন যখন কোনো যুবক ছেলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সে ব্যক্তি কিন্তু প্রকৃতপক্ষে নামাজ পড়ে না। নতুন শ্বশুর বাড়ি গেছে, নামাজ না পড়লে তার পরিবার কি বলে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সে নামাজ পড়তে যাচ্ছে, কিন্তু আসলে কি সে প্রকৃত নামাজি? এরকম আরো কিছু সংখ্যক মানুষ আছে যারা একটি বিচার ব্যবস্থার জায়গাতে আছে, একটা অনুষ্ঠান আছে, দেখা যাচ্ছে কিছু সংখ্যক ব্যক্তি প্রকৃতপক্ষে নামাজি, আর কিছু সংখ্যক নামাজ পড়ে না, তাদেরকে দেখে নামাজ পড়তে যায়, যায় না? এগুলো হচ্ছে লোক দেখানো নামাজ। এই সমস্ত নামাজিদের জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মাউনের বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই সমস্ত মুসল্লিগণগুলো, এই সমস্ত নামাজি ব্যক্তিগুলো ওয়াইল নামক জাহান্নামে চলে যাবে। যারা দুনিয়াতে লোক দেখার নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইল নামক জাহান্নাম রেডি করে রেখেছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য, দুনিয়ার এই জাতির জন্য, আমাদের জন্য জাহান্নাম রেডি করে রেখেছেন। মানুষ এমনি এমনি জাহান্নামে যাবে না। অসংখ্য কারণের মধ্যে বড় বড় দুইটি কারণ হচ্ছে, মানুষ যখন জাহান্নামে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরে বলছেন, আনিল মুজরিমিন, পাপিষ্ঠ ব্যক্তিগুলো যখন জাহান্নামের দিকে যাবেন তখন মা সালাকাকুম ফি সাকর, সাকর নামক জাহান্নামের রক্ষী বাহিনীরা জিজ্ঞাসা করবে, ও বান্দা, ও আল্লাহর বান্দা, তোমরা এই জাহান্নামে কেন আসছো? কি কারণে তোমরা এই জাহান্নামে আসছো? সেই ব্যক্তিগুলো সাথে সাথে জবাব দিয়ে দিবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। নামাজ পড়ি নাই এবং মুসল্লিদের এবং মিসকিনদেরকে খেতে দেয় নাই, জন্য জাহান্নামে এসেছি। তাহলে কয়টি কারণ? দুইটি কারণ। কোন ব্যক্তি যদি প্রকৃতপক্ষেই নামাজি না হয় এবং কোন ব্যক্তি যদি ইয়াতিম, মিসকিন, অসহায় ব্যক্তিদেরকে পানাহার না দেয়, তাহলে তাদের জন্য কি জাহান্নাম রয়েছে? সাকর নামক জাহান্নাম রয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষদের জন্য একবার নয়, দুইবার নয়, কোরআন মাজিদে 82 বার নামাজের কথা বলে দিয়েছেন। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করবেন, তার পূর্বে প্রচন্ড জ্বর, প্রচন্ড অসুস্থ, মাথায় যন্ত্রণা, সহ্য করতে পারছে না। যে রাত্রিতে ইন্তিকাল করবেন সেই রাত্রিতে সাহাবীরা কেউ ঘরে ফিরে না, সকলের মনের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন। ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন, নাতি নাতনি কাঁদতেছেন, সব থেকে বেশি কাঁদতেছেন হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মা ফাতেমার কান্না দেখে বিশ্ব নবী সহ্য করতে পারলেন না, বললেন, মা একটু কাছে এসো। নবীজি কানে কানে কি যেন বলল, অমনি করে হযরতে মা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। হযরতে মা আয়েশা জিজ্ঞাসা করলেন, ও মা ফাতেমা, তোমার বাবা তোমার কানে কানে কি বলল, তোমার কান্না বন্ধ হয়ে গেল? হযরতে মা ফাতেমা বললেন, ও মা, আমার বাবা আমার কানে কানে বলল, মা তুই কাঁদিস না, তোর কান্না সহ্য হচ্ছে না, আমি মারা যাওয়ার পরে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে। ফজর হলো, ফজরের পরে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সঙ্গে এমন একজন ফেরেশতা এসেছে, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তির কাছে যাওয়ার জন্য পারমিশন নেই না। সেই ফেরেশতার নাম মালাকুল মাউত। হযরতে মালাকুল মাউত রাসূলের অনুমতি নিয়ে রাসূলের জান কবজ শুরু করবে। জান কবজ শুরু করার পূর্বে গোটা পৃথিবীর মানুষদের জন্য, গোটা পৃথিবীর মানুষদেরকে সতর্ক করে দিয়ে বললেন, মৃত্যুর পূর্বে নাতির কথা বললেন না, আত্মীয় স্বজন কারো কথা বললেন না, মৃত্যুর পূর্বে গোটা পৃথিবীর উম্মতের জন্য বললেন, ইয়া উম্মত, ইয়া উম্মত, তোমরা নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। এই নামাজ আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজে আইন করে দিয়েছেন। কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। মানুষের সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। এজন্য আমরা যারা এখনো নামাজ পড়ি নাই, এখনো নামাজের দিকে আসি নাই, আমি অনুরোধ করব এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করতে হবে নিজেদেরকে বাঁচার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমাদেরকে নামাজ পড়তে হবে, নিজে নামাজ পড়তে হবে, আহাল পরিবার থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রেই নামাজের বিধান আমাদেরকে চালু করতে হবে। তাহলে এই নিজে, পরিবার, রাষ্ট্র সকলেই আমরা ইহকালে শান্তি পরকালে মুক্তি পাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়া তৌফিক এনায়েত করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।